সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study চ্যানেলে তোমাদের সকলকে আবার একবার স্বাগত জানাচ্ছি। তো তোমরা যারা 2024 শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছ, তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত যে মডেল কোয়েশ্চেনটি প্রকাশিত হয়েছিল, সেই মডেল কোয়েশ্চেনের প্রতিটি প্রশ্ন কিন্তু তোমাদের এবার ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা এক নজরে দেখে নাও যে তোমাদের মডেল কোয়েশ্চেনের সেই প্রশ্নটি। তোমাদের সঠিক উত্তর থাকবে 10টি 10 নম্বর এবং একটি পূর্ণাঙ্গে বাক্যে উত্তর দাও থাকবে 10টি 10 নম্বর। তো এখানে সর্বমোট যে 20টি এক মানের রয়েছে, তো সেগুলি আমি তোমাদের উত্তর বলে দিচ্ছি, তোমরা এগুলি পড়ে নেবে। প্রথম আছে, সকল তর্ক হেলায় তুচ্ছ করে উদ্ধৃতিটি নেওয়া হয়েছে, এখানে উত্তরটা হবে সবুজের অভিযান কবিতা থেকে। তারপরে ধরার দুলালি মেয়ে উদ্ধৃতিটির রচয়িতা হচ্ছে, অপশন দেওয়া আছে, উত্তরটা হবে কাজী নজরুল ইসলাম। সেদিন ছায়ায় এসো উক্তিটির বক্তা হচ্ছে অঙ্কুরিত বীজ। তারপরে পথের কথা ভাবে না, এখানে উত্তরটি হবে কবি। অন্নদা দিদির জন্য শ্রীকান্ত এনেছিল 5 টাকা। তারপরে বাহুবল ও বাক্যবল গদ্যাংশটির লেখক হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বিপিনের মাসতুতো ভাই হলেন শরৎ। তারপরে হ্যাঁ একখানা গাড়ি গেল বটে কথাটি বলেছিল পানওয়ালা। তারপরে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে যে দুইটি প্রশ্ন থাকবে, নীলদর্পণ নাটকটির রচয়িতা হলেন দীনবন্ধু মিত্র। তারপরে 10 নম্বরটি হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায় রচিত উপন্যাসটি হচ্ছে দিবারাত্রির কাব্য। এ হচ্ছে তোমাদের সঠিক উত্তর এখানে 10টি। তোমরা অবশ্যই এগুলি কিন্তু পড়বে, পরীক্ষার জন্য কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে প্রকাশিত কোয়েশ্চেন ব্যাংক যেগুলি পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট সেগুলি নিয়ে আলোচনা করব। তারপরে দেখো এক একটি পূর্ণাঙ্গে বাক্যে প্রতিটি প্রশ্নের উত্তর দাও। এখানে 10 নম্বর উত্তরগুলি আমি বলে দিচ্ছি। নববর্ষের পূর্ণবাসরে কে আসে? পূর্ণবাসরে কালবৈশাখী আসে। তারপরে নব অরণ্যের গানে কারা মুখরিত হবে? সদ্য অঙ্কুরিত বনস্পতি বীজের বন্ধুরা মুখরিত হবে। আজকে আমার প্রশ্নটি কি? প্রশ্নটি হলো, কেন হবে বারবার বর্বর এই অভিনয়? একটা কবিতার লাইন, ঠিক আছে, এটা লিখে প্রশ্নবোধক চিহ্ন দেবে। এভাবে লিখলে তাহলেই তোমরা সম্পূর্ণ 1 নাম্বার পাবে। তারপরে সামাজিক অত্যাচার নিবারণের একমাত্র উপায় কি? সামাজিক অত্যাচার নিবারণের একমাত্র উপায় হলো বাক্যবল। তারপরে অন্নদা দিদির স্বামীর নাম কি? অন্নদা দিদির স্বামীর নাম হলো সাহজি। তারপরে প্রশ্নটা কি? সেখানেই পূর্ণ সত্য কোনখানে? সকল পথই যেখানে একত্রে মিলিয়াছে সেখানেই পূর্ণ সত্য।
বাঞ্ছা ওরে বাঞ্ছা, এখানে বাঞ্ছা কে? এখানে বাঞ্ছা শ্যামবাবুর অফিসের বেয়ারা। 18 নম্বর প্রশ্নটি বেঙ্গলি ক্লাবে আলোচনা হয়। কি আলোচনা হয়? লোকটাও একটা যন্ত্র, ঠিক আছে, এটাই সঠিক উত্তর। এই কথা বেঙ্গলি ক্লাবে আলোচনা হয়। ভোরের পাখি কাকে বলা হয়? বাংলা সাহিত্যের ইতিহাস থেকে দুইটি প্রশ্ন থাকবে। ভোরের পাখি বিহারীলাল চক্রবর্তীকে বলা হয়। বানানের প্রতি লক্ষ্য রাখবে। তারপরে অগ্নিবীণা কাব্যটি কে রচনা করেন? অগ্নিবীণা কাব্যটি কাজী নজরুল ইসলাম রচনা করেন। এইভাবে সম্পূর্ণ পূর্ণাঙ্গ বাক্যে লিখতে হবে। তো এখানেই হচ্ছে এই 20 নম্বর। তো তোমাদের কোশ্চেন ব্যাংক থেকে যে প্রশ্নগুলি দেওয়া হয়েছে, সঠিক উত্তর এবং এক কথায় উত্তর, এগুলি সবগুলি পড়তে হবে। তারপরে এখানে মডেল কোয়েশ্চেন, সেগুলিও পড়তে হবে। এই মডেল কোয়েশ্চেন নিয়ে আমি আগে আলোচনা করছি কিভাবে তোমাদের বোর্ড ফাইনাল পরীক্ষা প্রশ্ন হতে যাচ্ছে সেই বিষয়ে সেই মডেল কোয়েশ্চেনটি সম্পূর্ণ ভিডিও আলোচনা রয়েছে। তো আজকের এই ভিডিওটি করার অর্থ হচ্ছে তোমাদের একের মানের প্রশ্নগুলির উত্তর বলে দেওয়া, ঠিক আছে? আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তারপরে 2 নম্বর মানের 5টি থাকবে, তো এগুলি আগে আলোচনা রয়েছে, তার জন্য এগুলি বলছি না। তবে দুইয়ের মানের জন্য যে ইম্পর্ট্যান্ট তোমাদের শিখতে হবে, যেমন কালবৈশাখী কবিতা থেকে কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট রয়েছে দুইয়ের মানের জন্য, যেহেতু একটি কবিতা থেকে দুইয়ের মান আসবে একটি এবং গল্প থেকে একটি আসবে। বাক্যবল থেকেও দুইয়ের মানের জন্য খুবই ইম্পর্ট্যান্ট আছে। তো এখানে যেগুলি ধ্বনিতত্ত্ব থেকে আসবে তিনটি সংজ্ঞা, মোস্ট ইম্পর্ট্যান্ট ধ্বনিতত্ত্ব আমি আগেও বলেছি, আবারও বলছি। স্বরসঙ্গতি খুবই ইম্পর্ট্যান্ট রয়েছে, ধ্বনিলোপ, তারপরে অভিশ্রুতি, নাসিক্যভবন, স্বরাগম, হ্যাঁ, লোকনিরুক্তি, এগুলি কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। বর্ণদ্বিত্ব, তো তোমরা এগুলি পড়বে। তার মধ্যে এখানে নাসিক্য ভবন, বর্ণদ্বিত্ব, লোকনিরুক্তি তিনটি আছে, এগুলি থেকে অবশ্যই পরীক্ষাতে থাকবে, ঠিক আছে? তার সঙ্গে একটি ছোট গল্প থেকে প্রশ্ন থাকবে। তারপরে প্রতিটি প্রশ্নের অথবা দিয়ে থাকবে, কবিতা গল্প মিলিয়ে এখানে যা যা রয়েছে প্রশ্ন সেগুলি নিয়ে আলোচনা করেছি, তোমরা এগুলি কিন্তু অবশ্যই ভালোভাবে পড়ে নেবে। শেষে তো রয়েছে আবেদনপত্র থাকবে পরীক্ষাতে। তারপরে যেটা আমি বাংলা সাহিত্যের ইতিহাস থেকে বলবো, এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট কী কী তোমরা বাংলা সাহিত্যের ইতিহাস থেকে শিখবে। তোমাদের এবারে পরীক্ষার জন্য বাংলা সাহিত্যের ইতিহাস থেকে মোস্ট ইম্পর্টেন্টগুলি বলছি। বাংলা গীতিকাব্যের বিহারীলাল চক্রবর্তী, তারপরে আছে দীনবন্ধু মিত্র, মধুসূদন দত্ত, ঠিক আছে, রূপক সাংকেতিক নাটক রবীন্দ্রনাথ ঠাকুরের, তারপরে দ্বিজেন্দ্রলাল রায়ের, তো তারপরে আছে বিজন ভট্টাচার্য। এই নাটক এবারে পরীক্ষার জন্য নাটক মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে বিহারীলাল চক্রবর্তী, তারপরে হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়, বিজন ভট্টাচার্য। এবার আমরা যাচ্ছি কাব্য, যেগুলি তোমাদের দুটি শিখতে হবে এই এবার পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বাংলা কাব্যে নজরুলের অবদান আলোচনা করো এবং জীবনানন্দ দাশের অবদান আলোচনা করো বাংলা কাব্যে। এই যে প্রশ্নগুলি বলেছি সেগুলি থেকে পরীক্ষাতে অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে, তোমরা পড়বে। তো এখানে কাব্য সাহিত্যে মধুসূদন রয়েছে, আর উপন্যাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রয়েছে। তো এগুলি থেকে আমি মোস্ট ইম্পর্টেন্ট যেগুলি বলেছি এগুলি কিন্তু রয়েছে। তো তোমাদের ছন্দ তিন প্রকার ছন্দ রয়েছে, তার মধ্যে এক প্রকার 2023 উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলে এসেছে। তো বাকি যে দুটা খুব ইম্পর্টেন্ট, তার মধ্যে অক্ষরবৃত্ত ছন্দটা মোস্ট ইম্পর্টেন্ট। আর তোমাদের একটি ছন্দলিপি আসবে, এটা মাত্রাবৃত্ত ছন্দলিপি অবশ্যই আসবে পরীক্ষাতে। তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সকলে বুঝতে পেরেছো। তো এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে তোমাদের এক কথায় উত্তরগুলি উত্তর বলে দেওয়ার জন্য। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। Always by the side of the students. Thank you.